এই ধরনের ফুড কন্টেনারগুলো আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। যখন অতিরিক্ত হয়ে যায় তখন আমরা কিছুটা ফেলে দিই। ফেলে না দিয়ে আমরা সংসারের বিভিন্ন কাজেই লাগাতে পারি, তার কিছু টিপস আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে আজকের প্রথম টিপসটি দেখে নিই। আমাদের পরিবারের যে কজন সদস্য দেখা যায় আমরা প্রত্যেকটা ব্রাশ একসাথে রেখে দিই, আর প্রত্যেকটা ব্রাশ কিন্তু একসঙ্গে এইভাবে লেগে লেগে যায়, এইভাবে কিন্তু রাখা ঠিক না। অনেক সময় এইভাবে খালি অবস্থায় রাখলে কিন্তু আরশোলা টিকটিকি মুখ দেয়, তারপরে পরের দিন আমরা ব্রাশ করি, এর জন্য আমাদের স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। তো এখানে নিয়েছি একটা কন্টেনার। কন্টেনারটা আমি একটা ছুরি গরম করে নেব। ছুরি গরম করে কিন্তু ছোট ছোট করে কেটে দিচ্ছি। নিচের দিকটা আমি চৌকোভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছি। আপনাদের যে কটা প্রয়োজন, যে কটা ব্রাশ সে কটা হিসেবেই কিন্তু কাটবেন। আমি তিনটে এইভাবে ছোট ছোট কাট করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এরকম ছুরি গরম করলে কাটা হয়ে যাবে, আর মাপ অনুযায়ী কিন্তু কাটাও হবে ভালো। তো দেখুন আমি নিচের দিকটা একদম তিনটে আমি ছিদ্র করে নিচ্ছি। এরপরে উপরের দিকে ছিদ্র করতে হবে, কারণ পেস্টটাও তো রাখতে হবে, সেই কারণে নিচের দিকে তিনটে করেছি, সেই সোজাসুজি উপরের দিকেও কিন্তু আমি একটা করে নিচ্ছি পেস্ট রাখার জন্য। পেস্টের মাপ অনুযায়ী কিন্তু পেস্টের এই রাখার জায়গাটা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার সমস্ত রকম ছিদ্র করা হয়ে গেছে, নিচে তিনটে, উপরে একটা বড়। এরপর ব্রাশগুলোকে এইভাবে রেখে দেবো। কত সহজেই কিন্তু ব্রাশগুলো এইভাবে ঢুকে যাবে, আর আমাদের প্রয়োজন মতো আমরা বের করতে পারবো, আর কারোর সঙ্গে কেউ কিন্তু লেগে থাকবে না, আরশোলা টিকটিকি মুখও দেবে না। এরপরে ডবল টেপ নেব, এইভাবে পিছনে আমি ডবল টেপ দুটো মেরে দিচ্ছি। এরপরে ডবল টেপ মারলে কিন্তু আমরা যেখানে ইচ্ছা হ্যাং করে রাখতে পারবো। এরপরে নিয়ে নিচ্ছি পেস্টটাও ঢুকিয়ে দিলাম। এরপর এটাকে চলুন হ্যাং করে রেখে আপনাদেরকে দেখাই। তার আগে ডবল টেপের উপরের আমি কাগজটাকে তুলে নিচ্ছি। এরপরে আমি যেখানে ইচ্ছে এটাকে হ্যাং করে রাখবো, আর প্রয়োজন মতো কিন্তু ব্যবহার করতে পারবো। দেখুন কতটা সুন্দর লাগছে। আর প্রয়োজন মতো কিন্তু পেস্টটাও ব্যবহার করতে পারবো, ব্রাশগুলোকে ব্যবহার করতে পারবো, আর কারোর সঙ্গে কেউ লেগে নেই, আর কোনো রকম পোকামাকড় আরশোলা টিকটিকি এর মধ্যে মুখও দেবে না। জিনিসটা বানাতে 5 মিনিট সময় লাগবে, তবে খুবই উপকারী টিপস। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেক দিন রান্না করার পর বা খাওয়ার পর থালা বাসনগুলো এইভাবে সিঙ্কের মধ্যে রেখে দিই। এইভাবে রেখে কিন্তু তারপরেই থালা বাসনটা মাজি। আর অনেক সময় দেখা যায় কিছুটা খাবারের অংশ কিন্তু এই থালা বাসনে লেগে থাকে, সেই অবস্থায় কিন্তু আমরা সিঙ্কে ঢেলে দিই। অনেক সময় কিন্তু পাইপ লাইনটা একদম জাম হয়ে যায়, লোক ডেকে টাকা খরচ করে আবার এই কাজটাও করাতে হয়। তো আজকে একটা ফুড কন্টেনার দিয়ে কিন্তু এটা খুব ইজিলি কিন্তু সম্ভব। তো তার জন্য নিয়েছি একটা ফুড কন্টেনার। এরপর নিয়ে নেব এই রকম একটা রড কিছু গরম করে, এরপরে সমস্ত রকম ছিদ্র করে নেব এই ফুড কন্টেনারের চারিদিকটা। এইভাবে ছিদ্র করে নিয়েছি। এরপর এটা আমরা কিভাবে ইউজ করব। যখনই আমরা থালা বাসন মাজবো সবসময় সিঙ্কের পাশে এই রকম একটা বাটি রেখে দেব। তারপর যে কোনো আমাদের ময়লা হয়ে যাওয়া এই রকম থালা বাসন, এঁটো হয়ে যাওয়া থালা বাসন কিন্তু প্রথমে ধুয়ে প্রথমে জলটা কিন্তু এই রকম আমি কন্টেনারের মধ্যে ঢেলে দেবো। তাহলে কি হবে, জলটা কিন্তু বেরিয়ে যাবে আর সমস্ত রকমের খাবারের টুকরো কিন্তু এই কন্টেনারের মধ্যে আটকে যাবে। তো দেখুন থালার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের অংশ আছে, সেই কারণে আমি ধুয়ে ভালো করে জলটা ঢেলে দিলাম। এরপর জলটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, এমনকি এই রকম কন্টেনারের মধ্যে খাবারের টুকরোগুলো আটকে যাবে। এইভাবে করলে তারপরে থালা বাসনটা মেজে নেব, তখনই দেখবেন আর কোনো রকম খাবারের অংশ কিন্তু এইরকম পাইপ লাইনে আটকাবে না, আর টাকাও খরচ করতে হবে না। আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেকেই আছি কম বেশি গাছপালা লাগাতে পছন্দ করি। অনেক সময় আমাদের বাগান বাড়ি করার জন্য জায়গা থাকে না, তখন কিন্তু আমাদের ঘরের জানলার মধ্যে এই রকম গাছপালা লাগাতে হয়, কারণ আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা শখ থাকে একটা গাছপালা লাগাবো। তো আমরা যদি এই রকম গাছপালা লাগাই, দেখা যায় সবসময় কিন্তু রাখতে রাখতে জল দিলে এইরকম মাটি কিন্তু চারিদিকে ছড়িয়ে যায়, আর বারবার কিন্তু হাত দিয়ে মুছতে হয়। বারবার না হলেও কিন্তু সপ্তাহে 3 থেকে 4 দিন মুছতেই হয়, কারণ জায়গাটা কিন্তু একদমই অপরিষ্কার হয়ে যায়, আমাদের কিন্তু বারবার মুছতেই লাগে। তো কিভাবে আমরা গাছপালা লাগাবো, এমনকি জল দিলে মাটি এখানে ওখানে ছড়াবে না, তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। তার জন্য লাগবে ফুড কন্টেনার। আমরা প্রত্যেকে কিন্তু এরকম বড় ফুড কন্টেনারের ঢাকনাগুলো কোনোভাবেই ইউজ করি না। তো আমরা যদি এইভাবে ফুড কন্টেনারের ঢাকনাগুলোকে এইভাবে দিয়ে তার মধ্যে যদি টবটাকে রাখি, তাহলে কিন্তু কোনো রকম বারবার জল দিলে মাটি কিন্তু এখানে ওখানে ছড়াবে না, এমনকি সমস্ত রকমের মাটি কিন্তু এর মধ্যেই থাকবে। তো বন্ধুরা, আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। টিপসটি কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের যখনই খাবার দাবার বেশি হয়, আমরা কিন্তু বড় পাত্রের মধ্যে রাখি না, এই রকম ছোট একটা বাটির মধ্যে রেখে আর এই রকম একটা বড় প্লেট কিন্তু চাপা দিয়ে ফ্রিজের মধ্যে রাখি। যখনই ফ্রিজে আমরা কিছু আনতে যাই, কিছু রাখতে যাই, দেখা যায় হাত লেগে লেগে বারবার এইরকম প্লেটটা পড়ে যায়। এরকম বড় প্লেট না দিয়ে কিন্তু আমরা একটা ছোট্ট ফুড কন্টেনারের ঢাকনা ইউজ করতেই পারি। আমরা যদি বাটির মাপে একটা দুটো ঢাকনা এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু খুব সহজেই এইভাবে রেখে দেবো, একদম ফিক্সড হয়ে যাবে। এমনকি এইভাবে ফ্রিজের মধ্যে রাখলে বারবার হাত লাগার সঙ্গে সঙ্গে কিন্তু এই ঢাকনা কিন্তু পড়ে যাবে না। তো বন্ধুরা, আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। টিপসটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। 5 নম্বর টিপসে চলে এলাম। আমরা প্রত্যেকটা মেয়ে সাজগোজ করতে প্রচুর পছন্দ করি। অনেক সময় দেখা যায় এই রকম কানের দুলগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশান থাকে, আর কোথায় কখন কি রাখি আমাদের তো কোনো মাথায় থাকে না। যখন কানের দুল কিনে আনি এইরকম একটা অর্গানাইজারের মধ্যে কিন্তু দেয়, আবার কিছুদিনের মধ্যে কিন্তু এটাও হারিয়ে ফেলি। আর সমস্ত কিছু কিন্তু এক জায়গায় রাখি, কোথাও যাওয়ার কথা হলে তখন কিন্তু একটা পাই তো একটা পাই না, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা গার সঙ্গে জড়িয়ে থাকে, এমনকি কার রং কখন কিন্তু উঠে যাচ্ছে আমরা টেরও পাই না। তো আমরা কিন্তু এই ফেলে দেওয়া একটা কন্টেনারের ঢাকনা দিয়েই কিন্তু এগুলোকে একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারবো। এইরকম কন্টেনার কিন্তু ভেঙে গেলে ঢাকনাগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা কি কাজে ব্যবহার করব। নিয়েছি একটা সূচ বা সেফটি পিন, এইরকমভাবে কিন্তু আমি ফুটো করে নিচ্ছি। এই যে কানের দুলগুলো দিয়েও হতো, তবে খুব শক্ত তাই কারণে কানের দুলগুলো ভেঙে যাওয়ার চান্স থাকতো। সেই কারণে ছুঁচ দিয়ে আমি আমার প্রয়োজন মতো ফুটো করে নিলাম। তারপরে আমি দুলগুলোকে এইভাবে প্রত্যেকটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তবে অনেকগুলো ফুটো করেছি, তার মধ্যে কানের দুলগুলো কিন্তু আমি এইভাবে ভরে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, আর কেউ কারোর সঙ্গে কিন্তু লেগে নেই। আর সময় মতো কিন্তু আমরা এটা পেয়েও যাব। এইভাবে যদি আমরা শোকেসের মধ্যে রেখে দিই, ড্রেসিং টেবিলের ভিতরে রেখে দিই, তাহলে কিন্তু সময় মতো আমরা হাতের কাছে পেয়েও যাব। আর হট করে কিন্তু আমাদের কানের দুলটা হারাবে না, এমনকি কেউ কারোর সঙ্গে লেগেও থাকবে না। বন্ধুরা, আশা করছি আজকে সবগুলো টিপস আপনাদের খুব কাজে লাগবে। টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।